কেম છો বাচ্চো, মজামা না? চলো আমরা আজকে বৃত্তের পরিধির প্রশ্ন নম্বর ষোলো থেকে আঠেরোর অঙ্কগুলো একটু চোখ বুলিয়ে নিই। আজকে আমরা ষোলো, সতেরো, আঠেরো এই তিনটা অঙ্কই করব এবং এরপরে আমরা বহুবিকল্পীয় প্রশ্ন এবং সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নগুলো সলভ করব। আশা করি তোমরা বইয়ের তলা থেকে ফোন বের করে আগের যে ভিডিওগুলো আছে সেগুলো প্র্যাকটিস করেছো এবং সেখান থেকে অঙ্কগুলোকে ভালো করে বুঝে নিয়েছো। তো চলো আজকে আর বেশি দেরি না করে একদমই স্টার্ট করা যাক ক্লাস নাইনের বৃত্তের পরিধি। এবং তোমাদের একটি সম্পাদ্যের ভিডিও আমি পোস্ট করেছি, যেটা হচ্ছে ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট চতুর্ভুজ অঙ্কন। তো সেটাও কিন্তু দেখে নেবে, সেটা কিন্তু পরীক্ষার জন্য খুবই ইম্পর্টেন্ট। তো চলো আমরা স্টার্ট করি, আমরা ষোলো নম্বর অঙ্ক থেকে স্টার্ট করব। প্রথম আমাদের যে অঙ্কটা সেটা হচ্ছে ষোলো নম্বর অঙ্ক। এটা আমাদের বলেছে একটি বৃত্তাকার মাঠের বৃত্ত বরাবর এক পাক ঘুরতে নাসিফার যে সময় লাগে মাঠের ব্যাস বরাবর অতিক্রম করতে তার থেকে পঁয়তাল্লিশ সেকেন্ড কম সময় লাগে। নাসিফার গতিবেগ মিনিটে আশি মিটার হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য হিসাব করে লিখি। দেখো আমাদের কিন্তু নাসিফার বেগ দিয়ে দিয়েছে, বলছে সে এক পাক এরকম করে ঘুরবে। ধরো এটা হচ্ছে একটা মাঠ আছে, ঠিক আছে, এবারে মাঠ দিয়ে হচ্ছে নাসিফা ঘুরবে, এটা ধরো নাসিফা, নাসিফা এরকম করে হাঁটতে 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 মাঠ দিয়ে দৌড়ে দৌড়ে আসছে। আর বলছে নাসিফা যদি ব্যাস বরাবর দৌড়ে যায়, বলছে এখানে পঁয়তাল্লিশ সেকেন্ড তার কি বেশি সময় লাগে, মাঠ বরাবর হাঁটতে তার পঁয়তাল্লিশ সেকেন্ড কি বেশি সময় লাগে। স্বাভাবিক কথা, মাঠ অবশ্যই বড়, পঁয়তাল্লিশ সেকেন্ড তার বেশি সময় লাগে ব্যাসার্ধের থেকে। তাহলে আমরা কি করবো, এখানে ব্যাসার্ধটাকে আগে ধরে নেবো যে ব্যাসার্ধ হচ্ছে আর, তাহলে ব্যাস হবে হচ্ছে টু আর, এই ব্যাস ব্যাসার্ধ দিয়ে আমরা পরিধি বের করে নেবো টু পাই আর, ব্যাস। তারপর সেখান থেকে আমরা সময় বের করে আমরা অঙ্কটা সলভ করব। চলো আশা করি বুঝতে পারলে না, আমি যদি দেখাই তাহলে ভালো করে বুঝতে পারবে। তো দেখো আমাদের বলেছে নাসিফার গতিবেগ মিনিটে আশি মিটার, সেটাকে আমি লিখি যে নাসিফার গতিবেগ মিনিটে আশি মিটার। দেখো এখানে কিন্তু বলে দিয়েছে মিনিটে আশি মিটার, সেটাকে আমি সেকেন্ডে করি, তাহলে ও এক সেকেন্ডে যায় আশি মিটার, তাই না, সরি ষাট সেকেন্ডে যায় আশি মিটার। অতএব নাসিফার গতিবেগ ষাট সেকেন্ডে ষাট সেকেন্ডে আশি মিটার, তাই না? নাসিফার গতিবেগ কি ষাট সেকেন্ডে আশি মিটার। ব্যাস, এখানে আমি আর কিছু করছি না। এরপর আমি ধরে নিচ্ছি যে বৃত্তের ব্যাসার্ধ, তাহলে ধরি বৃত্তাকার মাঠের মাঠের ব্যাসার্ধ আর, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস কি হবে? ব্যাস হবে টু আর সেন্টিমিটার, তাই তো? টু আর মিটার। আর যদি ব্যাস যদি আর মিটার হয় তাহলে ব্যাস হবে হচ্ছে, ব্যাসার্ধ আর মিটার হলে ব্যাস হবে হচ্ছে টু মিটার। তাহলে আমরা পরিধি বের করে নিই। বৃত্তাকার মাঠের পরিধি হবে, পরিধি কি হবে দেখো টু পাই আর, এটা তো পরিধি সূত্র, তাহলে পাই মানে বাইশ ইন্টু সাত, বাইশ বাই সাত ইন্টু আর মানে আর। দেখো আমরা এখানে পেয়ে গেলাম কি বাইশ ইন্টু বাইশ, বাইশ ইন্টু দুই হচ্ছে চুয়াল্লিশ আর বাই সেভেন মিটার আমরা পেলাম হচ্ছে বৃত্তাকার মাঠের পরিধি, তাই তো? বুঝতে পারলে? ঘুমিও না কিন্তু। এরপর আমরা কি করব যে এই চুয়াল্লিশ আর বাই সেভেন মিটার এতখানি দৌড়তে তার কত সময় লাগছে এবং টু আর মিটার দৌড়তে তার কতখানি সময় লাগছে, সেই দুটো জিনিসকে বের করবো আমরা। তাহলে লিখি এখানে নাসিফার গতিবেগ, আচ্ছা এখানে গতিবেগ না লিখি, এখানে উল্টো করে লিখি যে নাসিফার আশি মিটার যেতে সময় লাগে ষাট সেকেন্ড, তাহলে ওর চুয়াল্লিশ আর বাই সেভেন মিটার যেতে কত সময় লাগবে? তাহলে চুয়াল্লিশ আর বাই সেভেন মিটার যেতে সময় লাগবে, দেখো চুয়াল্লিশ আর বাই সেভেন ষাটের সাথে গুণ হবে, তাহলে ষাট গুণ চুয়াল্লিশ R by seven by eighty, বাইটাকে একবারে আমরা কিন্তু নিচে লিখবো, ঠিক আছে? জিরো জিরো কাটছি, দেখো দুই দিয়ে ছয় কাটছি তিন, দুই দিয়ে চার কাটছি, দুই দিয়ে আট কাটছি চার, চার দিয়ে আমি চুয়াল্লিশ কাটছি এগারো, তাহলে আমরা পাচ্ছি thirty thirty three R by seven second. তাহলে ওর কত সময় লাগছে? Thirty R thirty three R by seven second তার সময় লাগছে। সেমভাবে আমরা বের করি তাহলে ওর টু আর মিটার যেতে কত সময় লাগবে, এবং টু আর মিটার যেতে সময় লাগবে, দেখো একই টু আর ইন্টু সিক্সটি হবে, আশি মিটার যেতে সিক্সটি সেকেন্ড সময় লাগে, তাহলে টু আর মিটার যেতে টু আর ইন্টু সিক্সটি, তাহলে two R into sixty by হচ্ছে আমাদের কথা হবে এইটটি, তাই তো? Two R into sixty by হচ্ছে এইটটি। তুমি যেখানে চাও যে কাটাকাটি কিছু করবে না, কিছু নাও করে রাখতে পারো, ঠিক আছে, সমস্যা নেই।
জিরো দিয়ে জিরো কাটো, দুই দিয়ে ছয় কাটো তিন, দুই দিয়ে আট কাটো চার, দুই দিয়ে দুই কাটো দুই, তাহলে হচ্ছে থ্রি আর বাই টু। তাহলে আমরা পাচ্ছি এখানে হচ্ছে three R by two equal to হচ্ছে three R by two second. তাহলে থ্রি আর বাই টু পেলাম। নাসিফার হচ্ছে ব্যাস বরাবর যেতে সময় লাগবে, ব্যাস মানে হচ্ছে ডায়ামিটার, ডায়ামিটার বরাবর যেতে সময় লাগছে থ্রি আর বাই টু, আর হচ্ছে পরিধি বরাবর যেতে সময় লাগছে thirty three R by seven. এই দুটো আমাদের জিনিস ইম্পর্টেন্ট। এবার এদের আমরা কী করবো, প্রশ্নানুসারে করবো। তাহলে প্রশ্নানুসারে আমাদের বলেছে যে এদের দুজনের দুটো গতিবেগের পার্থক্য হচ্ছে পঁয়তাল্লিশ সেকেন্ড। তাহলে প্রশ্নানুসারে thirty three thirty three R by seven minus হচ্ছে থ্রি আর বাই টু, এটা ইকুয়াল টু ফর্টি ফাইভ। ঠিক আছে, এটা ইকুয়াল ফর্টি ফাইভ। এল লসাগু করো, ক্রস গুণ করে লসাগু করো, দেখো দুই ইন্টু তেত্রিশ কত হবে ছেষট্টি আর, তিন ইন্টু সাত একুশ আর বাই সাত দুগুণি চোদ্দো ইকুয়াল টু পঁয়তাল্লিশ। এবার দেখো চোদ্দোটা অবশ্যই গুণ হবে, ছেষট্টি থেকে একুশ বাদ দিলে কত হচ্ছে দেখো বাইশ, এটা হচ্ছে পাঁচ আর এদিকে হচ্ছে চার, forty five R equal to হচ্ছে পঁয়তাল্লিশ ইন্টু চোদ্দো, তাই তো? ভালো করে তুমি দেখো আর ইকুয়াল টু কী হবে, পঁয়তাল্লিশ এখানে গুণে আছে, ওপাশে গেলে কী হয়ে যাবে ভাগে হয়ে যাবে, তাহলে পঁয়তাল্লিশ ইন্টু চোদ্দো বাই পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ কাটলে আর এর মান পেলাম আমরা চোদ্দো মিটার। তাহলে মাঠের ব্যাসার্ধ আমরা কি পেলাম বা রেডিয়াস আমরা কি পেলাম চোদ্দো মিটার। তাহলে আমরা বের করবো ব্যাস, তাহলে উত্তর হচ্ছে ব্যাস হবে, উত্তর মাঠের ব্যাস, ব্যাস হচ্ছে কত টু আর, টু আর মানে হচ্ছে টু ইন্টু চোদ্দো মানে হচ্ছে আঠাশ মিটার। তাহলে আঠাশ মিটার হচ্ছে ওই মাঠের ব্যাস হবে। বুঝতে পারলে একদমই কিন্তু ইজি অঙ্ক, জাস্ট একটু বৃত্তের সাথে একটু গতিবেগের জিনিসটাকে মিলিয়ে দিয়েছে। ঠিক আছে, কোনো কোথাও প্রবলেম নেই। চলো নেক্সট আমাদের সেভেন্টিন নম্বর অঙ্কটা দেখি। সতেরো নম্বর অঙ্কে কি বলেছে, মহিম সাইকেলে চেপে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া একটি বৃত্তাকার পথের বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণ একবার ঘুরে আসতে পঁয়তাল্লিশ ছেচল্লিশ ও চুয়াল্লিশ সেকেন্ড সময় নেয়। ভেতরের ধার বরাবর ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য হিসাব করলে কি, মানে আমাদের এখানে বলছে ধরো এটা একটা বৃত্তাকার পথ আছে, ঠিক আছে, তো মহিম বেটা সাইকেল চালাচ্ছে, তো মহিম ধরো এখান দিয়ে সাইকেল চালাচ্ছে ভেতরের ধার দিয়ে, অ্যাডজাস্ট করি। ধরো মহিম হচ্ছে ভেতরের ধার দিয়ে সাইকেল বা বাইরের ধার দিয়ে সাইকেল চালাচ্ছে। এই যে আমাদের মহিম এদের সাইকেল চালাচ্ছে। এ বলছে বাইরে দিয়ে যেতে তার ছেচল্লিশ সেকেন্ড সময় লাগে, ভেতর দিয়ে যেতে তার চুয়াল্লিশ সেকেন্ড সময় লাগে। সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া, সাত মিটার আর পাঁচ ডেসিমি চওড়া রাস্তা। এই রাস্তাটা হচ্ছে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া। এই যে পুরো রাস্তাটা হচ্ছে সাত মিটার পাঁচ ডেসিমিটার চওড়া একটা রাস্তা দিয়ে সে যাচ্ছে। না, বলছে ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত? ভেতরের ধার বরাবর বৃত্তটির ব্যাসের দৈর্ঘ্য কত মানে হচ্ছে এইটার কথা কথা বলছে আমাদের, এইটার মান আমাদের বের করতে বলছে। তাহলে আমরা কি করব, ওর গতিবেগ বের করব, কারণ দুই জায়গাতেই ওর গতিবেগ সেম হবে। তাহলে আমরা কি করবো, এটা গতিবেগ বের করব। আমরা করব এর ব্যাসার্ধ ধরে নেবো, বড়টাকে বড় আর ছোটটার ব্যাসার্ধ ছোট আর ধরে নেবো। আর এদের গ্যাপ তো আমরা জানি সেভেন মিটার পাঁচ ডেসিমিটার। তাহলে বড় আর পাবো আমরা হচ্ছে ছোট আর এর সাথে সেভেন মিটার পাঁচ ডেসিমিটার যোগ করে, আর এটা হচ্ছে ছোট ব্যাসার্ধ। এবার এই দুটো দিয়ে আমরা পরিধি বের করে আমরা গতিবেগ বের করবো। গতিবেগ বের করলে আমরা দুটোকে সমান করে আমরা পেয়ে যাবো ভেতরের ব্যাস। চলো, বুঝতে না পারলে কোনো প্রবলেম নেই, আমি অঙ্কটা করে দেখিয়ে দিই। ভেতরের মাঠের ব্যাসার্ধ, ভেতরের মাঠের ব্যাসার্ধ আমি আর ধরে নিই, অতএব বাইরের রাস্তার, বাইরে কিন্তু মাঠ নেই, বাইরে হচ্ছে রাস্তা, রাস্তার ব্যাসার্ধ হবে হবে দেখো আর এর সাথে আমরা জাস্ট সেভেন মিটার পাঁচ ডেসিমিটার, সেভেন মিটার আর হচ্ছে আমাদের পাঁচ ডেসিমিটার যোগ করে দিতে হবে, তাহলে পাঁচ ডেসিমিটার করতে হবে। তাহলে সেভেন মিটার পাঁচ ডেসিমিটার মানে আমরা জানি যে সেভেন পয়েন্ট ফাইভ মিটার। যদি তোমরা না জানো তাহলে এই হিসাবটাকেই ওপরে একবার করে নেবে যে সেভেন মিটার এরকম লিখবে যে রাস্তাটি রাস্তাটি চওড়া সেভেন মিটার পাঁচ ডেসিমিটার, তাহলে সেভেন যোগ ডেসিমিটারকে মিটার করতে গেলে আমরা কি করতে হয়, কিলোমিটার হেক্টোমিটার ডেকামিটার মিটার ডেসিমিটার, তবে এক ঘর জাস্ট ওপরে আসছে মানে দশ দিয়ে আমরা ভাগ করব, ব্যাস দশ দিয়ে ভাগ করলে সাত দশে সত্তর আর পাঁচে পঁচাত্তর ভাগ দশ মানে সেভেন পয়েন্ট ফাইভ হবে। ঠিক আছে, এটা কিন্তু ইজি, তো এটা করে নেবে তোমরা যদি তোমরা না বুঝতে পারো। তারপরে আমরা কি করব যে মহিমের ভেতরের আর বাইরের যে পথ আছে সেই পথ বরাবর তা যেতে কত সময় লাগে সেটা লিখে নিই। তাহলে মহিমের পথ বরাবর যেতে সময় লাগে একটা হচ্ছে ছেচল্লিশ সেকেন্ড আর একটা হচ্ছে চুয়াল্লিশ সেকেন্ড। তাহলে বাইরে যেতে চুয়া ছেচল্লিশ ও ভেতরে যেতে চুয়াল্লিশ সেকেন্ড সময় লাগে। তাহলে আমরা কি করবো, এর গতিবেগ বের করবো আগে। ব্যাসার্ধ জানি, আমরা পরিধি বের করি। তাহলে ভেতরের মাঠের ভেতরের মাঠের পরিধি কি হবে? দেখো ভেতরের মাঠের পরিধি হবে টু পাই, ব্যাসার্ধ আমরা জানি আর, ভেতরের মাঠের ব্যাসার্ধ আর, ও বাইরের মাঠের পরিধি কি হবে, মাঠের পরিধি কি হবে টু পাই আর মানে হচ্ছে R plus seven point five, তাই তো? এটা হচ্ছে বড় হাতের আর, বড় হাতের আর লিখতে পারো ওটাকে, কোনো প্রবলেম নেই। তাহলে এটা হচ্ছে ভেতরের মাঠের পরিধি, এটা হচ্ছে বাইরের মাঠের পরিধি এত মিটার। এবার আমরা আমাদের বের করতে হবে গতিবেগ। তাহলে ভেতরের মাঠ বরাবর যেতে মহিমের ভেতরের মাঠে সাইকেলের গতিবেগ কত ছিল, গতিবেগ কত ছিল দেখো, গতিবেগ আমরা বের করি V equal to S equal to VT, সূত্র হচ্ছে আমাদের কি এস ইকুয়াল টু ভিটি, তাহলে ভি ইকুয়াল টু কি হবে এস বাই টি, মানে সময় দিয়ে জাস্ট ভাগ করে দাও দূরত্বকে। তাহলে দূরত্ব হচ্ছে আমরা জানি টু পাই আর, ভেতরের মাঠ যেতে টু পাই দূরত্ব অতিক্রম করতে হবে, কারণ এটা হচ্ছে পরিধি, ভেতরের পরিধি। তাহলে ভেতরের পরিধি বরাবর যেতে লাগলে যেতে হলে টু পাই আর দূরত্ব আমাদের অতিক্রম করতে হবে, এবং ভেতরের পরিধির সময় হচ্ছে চুয়াল্লিশ, ব্যাস চুয়াল্লিশ ভাগ করে দাও, কিছু কাটাকাটি করবো না এখানে। ও বাইরের মাঠের মহিমের সাইকেলের গতিবেগ কত হবে, আবার একই two pi into R plus seven point five by হচ্ছে ছেচল্লিশ, এত এটা হচ্ছে মিটার প্রতি সেকেন্ড, এটাও তাই মিটার প্রতি সেকেন্ড। আশা করি ব্যাপারটা বুঝতে পারলে। এই দুটো হচ্ছে আমাদের ভেতরের দূরত্ব, এটা হচ্ছে মাঠের ভেতরে যেতে সময়, ভেতরে যেতে হচ্ছে এতখানি ডিস্টেন্স তাকে কভার করতে হবে, তাই তো? মাঠের ভেতরে যদি সে সাইকেল চালায় তাহলে তাকে টু পাই আর ডিস্টেন্স তাকে হচ্ছে কভার করতে হবে, আর যদি বাইরে সাইকেল চালায় তাহলে two pi R plus seven point five metre দূরত্ব তাকে অতিক্রম করতে হবে, কারণ এটা হচ্ছে ভেতরের আর বাইরের মাঠের পরিধি। এবার আমরা গতিবেগ বের করতে গেলে আমরা কি করব, জাস্ট দূরত্বকে তাদের সময় দিয়ে ভাগ করে দেবো, তাহলে গতিবেগ পেয়ে যাবো। বাইরের মাঠের দূরত্ব এটা, গতিবেগ এটা, এই সরি সময় এটা, তাহলে ভাগ করলে আমরা পেয়ে যাবো গতিবেগ। কিন্তু মেন ব্যাপার হচ্ছে মহিম তো মহিম, মহিম তো একাই, তাহলে মহিম বাইরেও যা সাইকেল চালাচ্ছিল, বাইরেও যে গতিতে সাইকেল চালাচ্ছিল, ভেতরেও সে কিন্তু একই গতিতে সাইকেল চালাবে। তাহলে আমরা কি করব, যে বাইরের যে গতিবেগ আছে আর ভেতরের গতিবেগ আছে সেটাকে আমরা কি করব, সমান করে দেবো, ঠিক আছে? তাহলে প্রশ্ন অনুসারে লিখি, নেক্সট স্লাইডে আমরা প্রশ্ন অনুসারে লিখি।
তাহলে এই হচ্ছে আমাদের প্রশ্ন অনুসারে লিখলাম। এবার আমরা কি করবো, এটাকে ক্রস করব, চুয়াল্লিশ দিয়ে পাশে, এটা দিয়ে পাশে। তার আগে আমরা কি করি, এটাকে একটু কেটে নিই। দেখো টু পাই আর টু পাই কেটে যাচ্ছে, তাই না? এবার আমরা ক্রস করি, তাহলে চুয়াল্লিশ into R plus seven point five equal to হচ্ছে ছেচল্লিশ ইন্টু আর, ঠিক আছে? তাহলে চুয়াল্লিশ দিয়ে গুণ করে দাও দুটোকে, তাহলে চুয়াল্লিশ R plus seven point five into চুয়াল্লিশ, সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু চুয়াল্লিশ ইকুয়াল টু হচ্ছে ছেচল্লিশ আর, ঠিক আছে? এবার চুয়াল্লিশটাকে পাশে নিয়ে নিয়ে যাও, নিয়ে ঘুরিয়ে লেখো, তাহলে ছেচল্লিশ আর মাইনাস চুয়াল্লিশ R equal to seven point five into চুয়াল্লিশ। আমি কি করলাম, চুয়াল্লিশটাকে পাশে নিয়ে গেলাম, নিয়ে তারপর ওটা ঘুরিয়ে লিখলাম ছেচল্লিশ আর মাইনাস চুয়াল্লিশ R equal to seven point five into চুয়াল্লিশ। তাহলে ভাগ করলে দেখো, বিয়োগ করলে হচ্ছে টু আর, আর এখানে সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু হচ্ছে চুয়াল্লিশ, তাহলে আর ইকুয়াল টু কী হবে, দেখো সেভেন পয়েন্ট ফাইভ ইন্টু চুয়াল্লিশ, আর এখানে কিসে কিসে ছিল, এপাশে আর গুণে ছিল, এপাশে আসলে কী যাবে, ভাগে হয়ে যাবে। পয়েন্ট তুললে নিচে দশ, কাটাকাটি দেখো করো, পাঁচ দুগুণি দশ, পাঁচ পনেরো পঁচাত্তর, দুই দু দুই দিয়ে চুয়াল্লিশ কাটলে বাইশ, দুই দিয়ে বাইশ কাটলে এগারো, তাই তো? দুই দিয়ে বাইশ কাটলে এগারো, তাহলে পনেরো ইন্টু এগারো হচ্ছে আমাদের, পনেরো ইন্টু এগারো হচ্ছে আমাদের ব্যাস। তাহলে এটা হবে হচ্ছে পনেরো ইন্টু এগারো করলে হচ্ছে একশো পঁয়ষট্টি মিটার। তাহলে একশো পঁয়ষট্টি মিটার আমরা পেলাম হচ্ছে ভেতরের মাঠের ব্যাসার্ধ। তাহলে আমরা ব্যাস কি করে পাবো, তাহলে উত্তর লিখে একবারে উত্তর, তাহলে ভেতরের মাঠের ব্যাস হবে কি হবে, টু ইন্টু আর, আর মানে আমাদের কত, একশো পঁয়ষট্টি। তাহলে একশো পঁয়ষট্টিকে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে দেখো একশো ষোলো ষোলো বত্রিশ, তিনশো কুড়ি, তিনশো তিরিশ মিটার। তাহলে তিনশো তিরিশ মিটার ওই মাঠটার কিন্তু ব্যাস। ব্যাস মানে হচ্ছে এখান থেকে এই পুরো ডিস্টেন্সটা হচ্ছে তিনশো তিরিশ মিটার। বুঝতে পারলে অঙ্কটা কিন্তু ইজি। লাস্টে যে অঙ্কগুলো কিন্তু দিচ্ছে সেগুলো কিন্তু সব কিন্তু বেগের সাথে মিশিয়ে দিচ্ছে, ঠিক আছে? চলো আবার আমাদের নেক্সট যে আঠারো নম্বর অঙ্কটা আছে সেই অঙ্কটা আমরা ট্রাই করি। দেখো আঠারো নম্বর অঙ্কটা আমাদের বলেছে একজন সাইকেল আরোহী এক বৃত্তাকার পথের বাইরের ও ভেতরের ধার বরাবর সম্পূর্ণরূপে একবার ঘুরতে তার সময়ের অনুপাত হচ্ছে কুড়ি টু এক। দেখো সেম টু সেম অঙ্ক, আমাদের যা সময়ের অনুপাত দিয়ে দিয়েছে আগেরটা অনুপাত দেয়। তাহলে সময়ের অনুপাত কুড়ি টু নয়, পথটি হচ্ছে পাঁচ মিটার চওড়া, তাহলে বৃত্তের ব্যাস কত? একই, একদম একই রকম অঙ্ক। তাহলে একই আগে ধরে নেবো, আগে যে অঙ্কটা ছিল একদম সেম অঙ্ক ধরি, বৃত্তের ব্যাসার্ধ আর, তবে আচ্ছা এটা ভেতরের বৃত্তে লিখি, এটা হচ্ছে ভেতরের বৃত্তের ভেতরের বৃত্তের ব্যাসার্ধ হচ্ছে আর। তবে বাইরের বৃত্তের ব্যাসার্ধ কি হবে? বাইরের বৃত্তের ব্যাসার্ধ হবে হচ্ছে আর প্লাস ফাইভ, কারণ হচ্ছে পথটি হচ্ছে পাঁচ মিটার চওড়া। এবার আমাদের বলছে ভেতরের ধার বরাবর ও বাইরের ধার বরাবর ঘুরতে হচ্ছে কুড়ি is to উনিশ এর অনুপাতে সময় লাগে। তাহলে আমরা কি করি, সহজেই আগে ভেতরের ধারের পরিধি বের করে নিই, তারপরে বাইরের ধারের পরিধি বের করবো। তাহলে লিখি ভেতরের ধারের পরিধি বা ভেতরের ধারের পরিধি। দেখো ভেতরের ধারের পরিধি কি হবে, টু পাই আর মানে হচ্ছে ভেতরের ধারের ব্যাস, আর বাইরের ধারের পরিধি কি হবে, বাইরের ধারের পরিধি কি হবে টু পাই ইন্টু বাইরের যে ব্যাসার্ধ আছে সেটা আর প্লাস ফাইভ। এই দুটো হচ্ছে আমাদের ভেতরের আর বাইরের ধারের পরিধি। ব্যাস, এবার আমাদের কি করবো, আমি তখন কি বললাম যে বেগ বের করতে গেলে আমরা কি করব, জাস্ট দূরত্বকে সময় দিয়ে আমরা ভাগ করে দেবো। ভেতরের ধার বরাবর যেতে যেতে ও বাইরের ধার বরাবর যেতে যে সময় লাগে তার অনুপাত অনুপাত হচ্ছে কুড়ি is to উনিশ। আচ্ছা ভেতরের ধারের হবে হচ্ছে, একটু ভুল লিখলাম, ওটা উল্টো লিখলাম, বাইরের ধারটাকে লিখি ভেতরের ধারটা বড় লিখি, কারণ তখন অনুপাতের আগে আমাদের বড় দিয়েছে, তাই এটাকে বাইরের ধার আগে করি, বাইরের ধার বরাবর যেতে ও ভেতরের ধার বরাবর যেতে, এরকম লিখি। ভেতরের ধার বরাবর যেতে যে সময় লাগে তার অনুপাত হচ্ছে কুড়ি is to নয়, যেটাকে আমরা লিখতে পারি কুড়ি সেকেন্ড বা কুড়ি এস কমা উনিশ এস। মানে এখানে আমি কি করলাম, এস কে হচ্ছে একটা ধ্রুবক আকারে যুক্ত করে দিলাম, যেখানে এস হচ্ছে এস হচ্ছে কি, এস হলো ধ্রুবক। আশা করি এটা জানো যে অনুপাত থেকে আমরা বের করতে গেলে আমরা কি করি, একটা ধ্রুবক গুণ করে দিই, তাহলে বাইরের ধার বরাবর ও ভেতরের ধার বরাবর যেতে যে সময় লাগে তার অনুপাত হচ্ছে কুড়ি টু নয়, মানে হচ্ছে কুড়ি সেকেন্ড ও উনিশ সেকেন্ড। তাহলে বাইরের ধার বরাবর যেতে সময় লাগে কুড়ি সেকেন্ড, ভেতরের ধার বরাবর যেতে সময় লাগে উনিশ সেকেন্ড। তাহলে একবারে প্রশ্নানুসারে করতে পারি আমরা। তাহলে প্রশ্নানুসারে তাহলে প্রশ্নানুসারে আমরা কি লিখবো, যে ভেতরের ধারের যে দূরত্ব মানে যেটা টু পাই আর ভাগ হচ্ছে ভেতরের ধার ধার বরাবর যেতে যে সময় লাগে সেটা হচ্ছে উনিশ সেকেন্ড। তো ভেতরে অবভিয়াসলি কম সময় লাগবে, বাইরে বেশি সময় লাগবে, এই জন্য ভেতরেরটা উনিশ বাইরেরটা কুড়ি ইকুয়াল টু হচ্ছে ভেতরের ধার বরাবর ভেতরে বাইরের ধারের দূরত্ব হচ্ছে two pi into R plus five এবং যেতে সময় লাগে কুড়ি। ব্যাস, এটা হচ্ছে আমাদের গতিবেগ। তুমি আগের অঙ্কের মধ্যে নিয়ে দূরত্ব বের করে কিন্তু গতিবেগটা বের করতে পারো। এবার আমরা কাটাকাটি করি। দেখো এখানে টু পাই টু পাই কাটছে, তাই তো, এখানে এস ছিল, এস এস কাটছে, তাহলে আমাদের হচ্ছে হচ্ছে এপাশে লিখি যে আর বাই উনিশ equal to R plus five by কুড়ি। এবার আমরা ক্রস করব, দেখো কুড়ি আর ইকুয়াল টু হচ্ছে উনিশ দিয়ে গুণ করলে উনিশ আর প্লাস উনিশ গুণ পাঁচ হলো। এবার হচ্ছে উনিশটাকে পাশে নিয়ে আসি, তাহলে কুড়ি আর মাইনাস উনিশ আর ইকুয়াল টু হচ্ছে উনিশ গুণ পাঁচ। তাহলে কুড়ি থেকে উনিশ বাদ দিলে, পরিষ্কার করলে একটু, কুড়ি থেকে উনিশ বাদ দিলে শুধু আর ইকুয়াল টু হচ্ছে উনিশ ইন্টু পাঁচ। তাহলে উনিশ ইন্টু পাঁচ করলে আমরা পাচ্ছি কত, পাঁচ কুড়ি একশো, তাহলে পঁচানব্বই পাবো। তা আর ইকুয়াল টু আমরা পাবো হচ্ছে নাইনটি ফাইভ। তাহলে মাঠের বা রাস্তার যে ব্যাসার ব্যাস পাবো, ভেতরের রাস্তার যে ব্যাস পাবো সেটা হচ্ছে ninety five, ninety five into two, ভেতরের ব্যাসার্ধ পাবো হচ্ছে নাইনটি ফাইভ, ব্যাস পাবো হচ্ছে এর ডবল। তাহলে উত্তর লিখি একবারে, তাহলে ভেতরের রাস্তার ব্যাস হবে হচ্ছে পঁচানব্বই গুণ হচ্ছে দুই, পঁচানব্বই গুণ দুই করলে দুশো মানে একশো নব্বই মিটার হবে আমাদের উত্তর। অঙ্কগুলো কিন্তু খুব একটা কঠিন ছিল না, অঙ্কগুলো কিন্তু ইজি। তোমাদের কিন্তু এই অঙ্কগুলো বেশি ভালো করে প্র্যাকটিস করা উচিত, কারণ ক্লাস টেনেও কিন্তু তোমাদের বৃত্ত চ্যাপ্টারটা আসবে, ঠিক আছে? তখন কিন্তু এই বৃত্তের চ্যাপ্টারটাই তোমাদের কিন্তু ভালো করে জানা না থাকলে তখন কিন্তু প্রবলেম হবে। তো আশা করি তোমরা এখান থেকে বুঝতে পারলে। যদি কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করো, আমি তার রিপ্লাই অবশ্যই দেবো। তো আজকের জন্য এইটুকুই। এরপরে আমরা বহু বিকল্পীয় ও সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর ধর্মীগুলো পরের ভিডিওগুলোতে দেখবো। তো চলো আজকের জন্য এইটুকুই, দেখা হবে পরের ভিডিওতে।